সুখী জীবনযাপনের জন্য যে বিষয়গুলো আপনার জানা প্রয়োজন। সুখী জীবনযাপনের জন্য অনেক কিছুই প্রয়োজন। টাকা এবং ভালোবাসা দুটোই গুরুত্বপূর্ণ হলেও সুখ একটি জটিল বিষয় এবং এটি বিভিন্ন ব্যক্তির জন্য বিভিন্ন অর্থ বহন করে। সুখী জীবনযাপনের জন্য কিছু গুরুত্বপূর্ণ উপাদান। নাম্বার এক, শারীরিক ও মানসিক স্বাস্থ্য। সুস্থ শরীর এবং সুখী জীবনের মূল ভিত্তি। নিয়মিত ব্যায়াম, সুষম খাদ্য এবং পর্যাপ্ত ঘুম স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। নাম্বার দুই, সন্তুষ্টি। যা আছে তাতে সন্তুষ্ট থাকা এবং অতিরিক্ত চাওয়া পাওয়া থেকে বিরত থাকা সুখের অন্যতম গোপন কথা। নাম্বার তিন, সম্পর্ক। পরিবার, বন্ধুবান্ধব এবং প্রিয়জনদের সাথে ভালো সম্পর্ক সুখী জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার চার, উদ্দেশ্য। জীবনে একটি উদ্দেশ্য থাকলে মানুষ অনুপ্রাণিত থাকে এবং সুখী অনুভব করে। নাম্বার পাঁচ, জ্ঞান এবং দক্ষতা অর্জন। নতুন কিছু শিখা এবং নিজেকে উন্নত করা সুখের অন্যতম উপায়। নাম্বার ছয়, সাহায্য করার মন। অন্যদের সাহায্য করা এবং সমাজের জন্য কিছু করা সুখের অনুভূতি বাড়ায়। নাম্বার সাত, আধ্যাত্মিকতা। আধ্যাত্মিক চর্চা মানুষকে মানসিক শান্তি এবং সুখ দেয়। টাকা এবং ভালোবাসার ভূমিকা। টাকা টাকা জীবনের অনেক দিকে সহজ করে তোলে। ভালো খাবার, ভালো বাসস্থান, ভালো চিকিৎসা সহ সব ধরনের সুযোগ সুবিধা ভোগ করতে টাকার প্রয়োজন। তবে টাকা একাই সুখ দিতে পারে না। ভালোবাসা, পরিবার, বন্ধুবান্ধব এবং প্রিয়জনদের ভালোবাসা মানসিক শান্তি ও সুখ দেয়। ভালোবাসার মাধ্যমে অন্যদের সাথে গভীর সম্পর্ক গড়ে তোলা যায়। উপসংহার: সুখী জীবনযাপনের জন্য টাকা এবং ভালোবাসা উভয়েরই প্রয়োজন। তবে কোনটি বেশি গুরুত্বপূর্ণ তা ব্যক্তিভেদে পরিবর্তিত হতে পারে। সুখী জীবনের জন্য নিজের প্রয়োজনীয়তা এবং অগ্রাধিকার অনুযায়ী একটি ভারসাম্য বজায় রাখা জরুরি।